নমস্কার, কেমন আছো ধ্রুব?
এই তো ম্যাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, শীতকালীন ছুটির পরে ভালোই লাগছে এখন। ভালো একটা ছুটি কাটালাম। তোমাদের তো ভর্তির টেনশন, পরীক্ষা হয়েছে?
হ্যাঁ। না ম্যাম, এখনো শুরু হয়নি। 11 তারিখ থেকে কুয়েটের পরীক্ষা শুরু।
11 থেকে? আচ্ছা আচ্ছা। ধ্রুব, ওই তোমাকে আমি আসলে ডেকেছি, তুমি তো এবার অনারেবল মেনশন পেয়েছো, সেজন্য ভাবলাম তোমার সাথে একটু আলাপ করি, আমার ছাত্র অনুসারীদেরকে একটু দেখাই, দেখে আশা করছি ওরাও অনুপ্রাণিত হবে। তোমার কি মনে হয়?
ম্যাম, নটরডেম কলেজে আসার পরে আসলে সাধারণ যে ৩,৫০০ ছাত্র আছে আমাদের ব্যাচে, তার মধ্যে থেকে একদম সামনে উঠে আসার জন্যে এই পদকটা অবশ্যই আমাকে অনুপ্রাণিত করেছে এবং এই পুরো জার্নিটার মধ্যে দিয়ে যে নিজের অ্যাটেন্ডেন্স ভালো রাখা, নিজের ক্লাসে পারফরমেন্স ভালো রাখা, একই সাথে একাডেমিক রেজাল্ট ভালো রাখা, আর সবটা মিলিয়ে যে ক্লাবের কার্যক্রম, পুরোটা আমাকে একটা ভালো মানুষ হতে সাহায্য করেছে এবং একজন আদর্শ নটরডেমিয়ান হতে সাহায্য করেছে। তো আমি মনে করি যে এটা আসলে পুরস্কারটা পাওয়ার জন্য জার্নিটা ছিল না, জার্নিটার ফলে আমি পুরস্কারটা পেয়েছি।
বাহ, সুন্দর একটা কথা যে পুরস্কারকে লক্ষ্য করে না, তার এই পথ চলাটা তাকে পুরস্কৃত হতে সাহায্য করেছে। শুনছো তো ছাত্র বন্ধুরা? হ্যাঁ। আচ্ছা ধ্রুব, তুমি তোমার বাবা মায়ের কততম সন্তান?
আমি একমাত্র সন্তান।
একমাত্র সন্তান। আমাদের দেশে মানুষ বলে আদরে আদরে নাকি অনেকে বাঁদর হয়, আসলেও হয়, অনেক সময় তাই হয়। কিন্তু তোমার বাবা মা তোমাকে, আমি তো ব্যক্তিগতভাবে তোমাকে কিছুটা চিনি, তুমি আবৃত্তি দলের বর্তমান প্রেসিডেন্ট এবং আমার হাতে লাস্ট প্যানেলে তুমি প্রেসিডেন্ট। হ্যাঁ, সুতরাং আমি তোমাকে যতটা চিনি, আমার বিশ্বাস ওর বাবা মায়ের প্রেরণার ফলেই এটা হয়েছে। এখন তুমি কি বলো?
ম্যাম, ছোটবেলা থেকে বাবা আর মা আমার জন্য যতটা পরিশ্রম করেছেন, তাদের জন্য আসলে এটা একটা ছোট্ট স্বীকৃতি তাদের পরিশ্রমের। কেননা আমি ছোটবেলা থেকে দেখেছি বাবা, যখন আমি একদম স্কুলে যাওয়া শুরু করিনি তখন থেকে হচ্ছে, আমি যখন স্কুলে যাওয়ার বায়না করতাম অন্যদের দেখে, বাবা আমাকে আবৃত্তির ক্লাসে নিয়ে গেলেন শিশু একাডেমিতে।
বাহ,
তো তখন থেকে আসলে আবৃত্তি, কবিতা এটার প্রতি আকর্ষণ বাড়লো। পরবর্তীতে আরও অন্যান্য সহশিক্ষা কার্যক্রমে যখন আমি যুক্ত হলাম, তখন আস্তে আস্তে আমার সেই পরিধিটা বাড়তে লাগলো। একই সাথে যখন স্কুলে যাওয়া শুরু করলাম, স্কুলের দিনগুলোতে মা আমার সাথে ছিলেন, আমার সাথে সবসময় যেতেন স্কুলে এবং আমাকে যে কোনো কাজে সবসময় অনুপ্রাণিত করতেন। এখানে আমি একটা ছোট্ট গল্প বলতে চাই যে আমি কিন্তু ছোটবেলায় খুব ভালো স্টুডেন্ট ছিলাম না। মানে আমি যখন বরিশাল জিলা স্কুলে ভর্তি হই, আমার ভর্তি রোল ছিল 42।
আচ্ছা,
সেখান থেকে আমি যখন দশম শ্রেণীতে উঠি আমার রোল হয় 1। তো আস্তে আস্তে এটা আসলে উন্নতি হয়েছিল।
বাহ,
তো এটার গল্পটা ছিল এরকম যে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমাদের যেদিন পাঠ্য বই দিচ্ছিল ১লা জানুয়ারি, সেদিন আমি দেখি যারা প্রথম ১০ জন ছিল তাদেরকে হচ্ছে একটা রঙিন ফিতায় বাঁধানো বই দিচ্ছিল প্রধান অতিথি মহোদয়।
আচ্ছা,
তো সেইখানে আমি হচ্ছে তখন ছোট ছিলাম, তো মাকে বললাম যে ওদের ওই রকমভাবে বই দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না? তো বললো যে ওইটা তোমার নিজে নিতে হবে। তো আমি দৌড় দিয়েছিলাম অতিথিদের দিকে যে আমাকেও যেন দেয়। তখন মা আমাকে আটকে বললেন যে এটা নিতে হয়, এটা অর্জন করতে হয়। তো সেইখান থেকে আসলে যে একজন নিম্ন মধ্যবিত্ত পর্যায়ের স্টুডেন্ট থেকে একটু উচ্চ মধ্যবিত্ত পর্যায়ের স্টুডেন্ট হওয়ার জার্নিটা ওখানেই শুরু হয়ে যায়। যে মায়ের ওই কথাগুলো।
এটা মধ্যবিত্ত না মধ্য মেধা?
ম্যাম ঠিক তো হবে না, তবে হ্যাঁ বলা যায় যে মধ্যম মানের স্টুডেন্ট থেকে একটু উচ্চ পর্যায়ে যাওয়ার জন্য মায়ের সেই কথাগুলো আমায় খুব অনুপ্রাণিত করেছিল।
বিত্ত হবে না। হ্যাঁ।
এছাড়া
বন্ধুরা, ওর মা অনেক সুন্দর একটা কথা বলেছেন না, কি মনে হয়? আমার কিন্তু খুব ভালো লাগলো। হ্যাঁ, আর এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় কিছু মোড়কে করে উপস্থাপন করা, এই যে তুমি বললে ফিতায় বেঁধে দিয়েছে, এই জিনিসগুলোর আসলে অনেক দূর প্রভাব পড়ে, সেটা অনেকে খেয়াল করে। কি বলো?
হ্যাঁ ম্যাম, একই সাথে যখন মানে আমরা প্রচলিত শিক্ষা ব্যবস্থায় বলি যে তোমায় প্রথম হতে হবে, আমার বাবা আমাকে কখনো সেটা বলেনি। আমার বাবা কখনো এটা জানতে চাননি যে আমার স্কুলের রোল কত হয়েছিল। আমার বাবা শুধু জানতে চেয়েছিলেন আমি কত পার্সেন্ট মার্কস পেয়েছি, আমার মানে পার্সেন্টেজ কত এসেছে। অর্থাৎ তিনি কখনোই বলেননি যে থ্রি ইডিয়টস মুভিতে একটা ডায়লগ ছিল যে এক্সিলেন্স কে পিছে মত ভাগো, সরি, ফার্স্ট হোনে কে পিছে মত ভাগো, এক্সিলেন্স কে পিছে ভাগো। যে প্রথম হওয়ার জন্য দৌড়ো না, পারফেক্ট হওয়ার জন্য দৌড়াও। তো সেটাই যে বাবা আমাকে সবসময় এই জিনিসটাতে অনুপ্রাণিত করতেন যে আরও ভালো হও, ভালোর কোনো শেষ নেই, শ্রেষ্ঠ হওয়ার জন্যে লড়াই করার থেকে নিজের থেকে ভালো হওয়ার জন্য লড়াই করো। তো এই সবটা মিলিয়ে আসলে আমি ছোটবেলা থেকে গড়ে উঠেছিলাম একদম। এরপর যখন আমি কলেজে এলাম তখন আসলে তাদের সেই ছত্রছায়া থেকে সরে আসা হলো, হোস্টেলে উঠলাম। তো সেই জায়গায় বাবা মায়ের যে ছোটবেলায় আমাকে যে শিক্ষাগুলো দিয়েছিল সেটা আমাকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। যখন আমি দেখতাম যে বাকিরা এভাবে সময় নষ্ট করছে বা অন্যান্য কিছু, সে জায়গা থেকে আমার বাবা মায়ের কথাগুলো আমার খুব মনে পড়তো যে তারা আমাকে এইভাবে পরবর্তী জীবনের জন্য গড়ে তুলেছেন। আমি তার
তুমি যে ওই বয়সে এটার গুরুত্বটা বুঝতে পেরেছো, এটাও কিন্তু একটা ব্যাপার। বন্ধুরা, অনেক সময় ছাত্র বন্ধুরা বিশেষ করে দেখো, অনেক সময় তোমরা হয়তো অভিমান করো, বাবা মা আমার চাহিদা মতন জিনিস দিচ্ছে না, এত উপদেশ কেন দেয়।
আসলে বাবা মা সবচেয়ে বড় বন্ধু, তাদের দেয়া গাইড অনুসারে কিন্তু আমরা এগিয়ে যদি যাই তাহলে গন্তব্যে পৌঁছতে পারি। তখন ভালো লাগে না, কিন্তু দিন শেষে এর গুরুত্ব অবশ্যই বুঝতে পারবে। তো সৌরভ, তুমি আমাকে সময় দিলে এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে আশা করি নতুন কোনো ভিডিওতে। তোমার এই সাক্ষাৎকার দিতে পেরে কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমার এই যে ছোটবেলা থেকে যে গল্পগুলো, এটা যেদিন আমি পুরস্কার পেয়েছিলাম সেদিন আমি দেখেছিলাম আমার বাবা মার চোখে মুখে যে তারা কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বসিত।
হ্যাঁ,
কিন্তু ওই যে একটা কথা আছে না যে কবিরা যখন কবিতা লেখেন, সেই কবিতা একদম পাবলিশ হওয়ার পরে সবাই দেখে যে কবিতাটা কত সুন্দর, তার পেছনে যে কতগুলো পাণ্ডুলিপি নষ্ট হলো, কতগুলো পাণ্ডুলিপি ছেঁড়া গেল, সেটা কেউ দেখে না। সেই গল্পের পিছনে যারা গল্পকার খাটেন তাদের গল্পগুলো আসলে কখনোই বলা হয় না। তো আমার এত সুন্দর গল্পের পিছনে যারা মূল গল্পকার ছিলেন তাদের কথাগুলো আজকে বলতে পেরে আমার খুবই ভালো লাগে।
অনেক ভালো লাগলো। খুব ভালো থাকো, খুব ভালো জায়গায় তোমার সুযোগ হোক পড়াশোনার জন্যে।
আশীর্বাদ করবেন, সামনে তো অ্যাডমিশন টেস্ট।
আর হ্যাঁ, অবশ্যই ভালো হবে সেই আশীর্বাদ রইল। অনেক ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা।